পবিত্র ক্রুশের বিজয় উৎসব মহাপর্বদিন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই আজকের এই প্রভুর দিনে। আজকের এই দিনটি সত্যি আমাদের খ্রিস্ট জীবনের জন্যে অনেক তাৎপর্যপূর্ণ। প্রভু যীশু খ্রিস্ট আমাদের জন্যে নিজ প্রাণ উৎসর্গ করেছেন এবং সে যে ক্রুশ ছিল ঘৃণার প্রতীক, যে ক্রুশ ছিল সেই কলঙ্কের প্রতীক, সেই ক্রুশেই প্রভু যীশু খ্রিস্ট প্রাণ দিয়ে তিনি সেই ক্রুশকে মহিমান্বিত করেছেন। সেই ক্রুশকে বিজয়ের চিহ্ন হিসাবে তিনি প্রতিষ্ঠা করেছেন। তাই আমরা যখনই ক্রুশের চিহ্ন করি, যখনই আমরা পিতা, পুত্র, পবিত্র আত্মার নাম নিয়ে কোনো কিছু স্মরণ করি, তখন ঈশ্বর আমাদেরকে সাহায্য করেন, তিনি আমাদেরকে রক্ষা করেন, তিনি আমাদেরকে পরিচালনা দান করেন। আমরা যখন পিতা বলি, তখন আমরা সেই ঈশ্বরকে সবার অগ্রভাগে রাখি, যিনি আমাদের সব কিছু দিয়ে থাকেন, যিনি আমাদেরকে পরিচালনা দান করেন। আমরা সেই কপাল স্পর্শ করে সেখানে পিতাকে রাখি, যাতে আমাদের একজন মানুষের সবচেয়ে প্রধান যে অঙ্গ সেটা হলো মস্তিষ্ক, যেখান থেকে আমরা ভালো মন্দের তাৎপর্য বুঝতে পারি, যেখান থেকে আমরা একজন মানুষ হিসাবে আমাদের জীবনে ঈশ্বরের ভালোবাসা বুঝতে পারি এবং একজন মানুষ হিসাবে সত্যকে সেই প্রচার করতে পারি, সেই বিবেককে জাগ্রত করতে পারি, সেই মস্তিষ্কে, সেই কপালে স্পর্শ করে আমরা পিতার নাম, পিতার মহিমা ঘোষণা করি এবং পুত্রকে সেই হৃদয়ে স্পর্শ করার মধ্যে দিয়ে, সেই বুকে স্পর্শ করার মধ্যে দিয়ে আমরা যিশুকে হৃদয়ে রাখি। প্রভু যিশুর সে আরেকটি প্রধান অঙ্গ মানুষের, সে হৃদয়, সে হার্ট, যেখানে যিশু উপস্থিত আছেন। যিশুকে আমরা সেখানে রাখি, আমাদের হৃদয়ে রাখি প্রভু যীশু খ্রিস্টকে, আর সেই হৃদয় স্পর্শ করে পুত্রের মহিমা আমরা প্রকাশ করি। আমরা যখন পবিত্র আত্মাকে স্মরণ করি, সেই কাঁধে স্পর্শ করি, আর জানি আমরা সেই বাহু হলো শক্তিশালী, সেই কাঁধ হলো শক্তিশালী, যার উপর ভর করে আমরা শক্তি পাই, আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। তাই সেই পবিত্র আত্মা আমাদের জীবনে সেই সুন্দর একটা শক্তির উৎস, আমাদের জীবনে সাহসের উৎস। আমরা সেই পবিত্র আত্মাকে হৃদয়ে ধারণ করি।
তাই পিতা, পুত্র ও পবিত্র আত্মা মিলে এক ঈশ্বর। আর সেই ক্রুশ চিহ্নের মধ্য দিয়ে আমরা আমাদের খ্রিস্টীয় জীবনের সেই প্রকাশ ঘটাই। আমরা যে খ্রিস্টান, সেই ক্রুশের মধ্য দিয়েই আমাদের সেই পরিচিতি লাভ করে। আজকের পবিত্র ক্রুশের বিজয় উৎসব আমাদেরকে যে বাণী দেয় সেটা হলো, আমরা সেই শুনেছি, সেই জনগণ, ভক্ত জনগণ একসময় তারা সেই ঈশ্বরকে ভুলে গিয়ে তারা ঈশ্বরের বিরুদ্ধে অভিযোগ করেছে, কিন্তু ঈশ্বর তাদেরকে শাস্তিও দিয়েছেন সেজন্যে, কিন্তু আবার সেই প্রবক্তা সেই মসির মধ্য দিয়ে তাদেরকে উদ্ধার করেছেন এবং সেই ক্রুশের মতো করে সেই সর্পমূর্তির দিকে যারা তাকিয়েছে, সেই ক্রুশ কাষ্ঠের দিকে যারা তাকিয়েছে, তারা পরিত্রাণ পেয়েছে। ঠিক একইভাবে যিশু এই পৃথিবীতে এলেন। প্রভু যিশুকে সেই মানুষগুলো যারা ভুল বুঝেছে, যারা অন্যায়ভাবে সেই ক্রুশ কাষ্ঠে তাকে ঝুলিয়েছে, সেই ক্রুশকেই প্রভু যিশু বেছে নিয়েছেন। তিনি ক্রুশে প্রাণ দিয়ে তিনি আমাদেরকে মুক্তি দিয়েছেন, পরিত্রাণ দিয়েছেন। তাই আজ আমাদের এই খ্রিস্টমণ্ডলী আমরা ক্রুশের চিহ্নে চিহ্নিত, আমরা ক্রুশের মহিমায় উল্লসিত। যখনই আমরা ভক্তি ভরা অন্তর নিয়ে আমরা যখন ক্রুশের চিহ্ন করব, যখনই আমরা পিতা, পুত্র, পবিত্র আত্মার নাম স্মরণ করে আমরা কিছু করব, নিশ্চয়ই ঈশ্বর তার কৃপা আশীর্বাদ, প্রভু যীশুখ্রিস্ট তার ভালোবাসা এবং পবিত্র আত্মার শক্তি আমার আপনার জীবনে থাকবে। আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব। তাই পবিত্র ক্রুশের বিজয় উৎসব এটা হলো আমাদের সেই খ্রিস্ট বিশ্বাসের প্রকাশ। আমরা খ্রিস্ট বিশ্বাসকে নিয়ে পথ চলতে চাই, আমরা খ্রিস্টকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। প্রভু যিশুই হলেন আমাদের জীবনের ঠিকানা, আমাদের জীবনের চিহ্ন। আসুন সেই পবিত্র ক্রুশের বিজয় উৎসব শুধুমাত্র সেই সামগ্রিকভাবে নয়, আমাদের ব্যক্তিগত জীবনে আমরা যেন সেই বিজয়ী যীশুখ্রিস্টকে অন্তরে ধারণ করতে পারি। যিশুর পুনরুত্থানের বাণী আমি আপনি যেন সেই ক্রুশের মহিমায়, ক্রুশের আদর্শে অনুপ্রাণিত হয়ে যেন প্রচার করতে পারি।
প্রভু যীশু আমাদের প্রত্যেককে আশীষ ধন্য করুন। আজকের এই বিশেষ দিনে, এই পবিত্র দিনে তিনি আমাদেরকে সেই সাহস দান করুন যেন যিশুর ক্রুশের চিহ্নে চিহ্নিত হয়ে আমরা যেন সারা পৃথিবীতে ঈশ্বরের ভালোবাসার বাণী, ঈশ্বরের মুক্তির বাণী, ঈশ্বরের প্রেমের বাণী সবার মাঝে ছড়িয়ে দিতে পারি। আজকের এই প্রেমময় দিনে ঈশ্বর আমাদের প্রত্যেককে অনেক অনেক কৃপা আশীর্বাদ দান করুক। আমেন।